আমরা যাচ্ছি এখানে আহ, মাটির নিচে, মাটির নিচে দেখেন অনেকটা নিচে শরফুদ্দীন আবু তাওয়ামা রহমতুল্লাহি আলাই, এই জায়গাটি, এই জায়গাটি মাটির নিচে এরকম এক নির্জন জায়গা মূলত শরফুদ্দীন আবু তাওয়ামা রহমতুল্লাহ আলাইহি বেছে নিয়েছিলেন আল্লাহর ইবাদতে। প্রিয় দর্শক, এই পানাম নগরী থেকে আমরা যাব সোনারগাঁওয়ের আরেকটি বিখ্যাত, আরেকটি ঐতিহাসিক জায়গায়। সেটি হলো শরফুদ্দীন আবু তাওয়ামা রহমতুল্লাহ আলাইহির দরগা এবং মাদ্রাসা, যে মাদ্রাসাকে বলা হয় বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয়। আমরা এখন যাব সেই মাদ্রাসার গন্তব্যে।
এখন আমরা যাচ্ছি মোগলপাড়া চৌরাস্তা থেকে পশ্চিম দিকে বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয়।
এখানে মূলত শরফুদ্দীন আবু তাওয়ামা রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, এবং তিনি এই মহাদেশের সর্বপ্রথম হাদিসের দর্সের সূচনা করেছেন, এবং কি ওইখানেই বলা হয় উপমহাদেশের প্রথম ইসলামী বিশ্ববিদ্যালয়, এবং কি ইসলামী বিশ্ববিদ্যালয় এটা বলা হয় যে ওইটাই উপমহাদেশের প্রথম কোনো শিক্ষা নিকেতন বা বিশ্ববিদ্যালয়। প্রিয় দর্শক, আমার পিছনে যে স্থাপত্যের ধ্বংসাবশেষ দেখতে পাচ্ছেন, এটি এই উপমহাদেশের প্রথম ইসলামী বিশ্ববিদ্যালয়, এবং এইটি সেই মাদ্রাসা যে মাদ্রাসার কথা, যে বিশ্ববিদ্যালয়ের কথা ইবনে বতুতা তার রেহালা ইবনে বতুতা উল্লেখ করেছিলেন। এখানে আপনার বাসা এখানে না?
এইবার শিখতে
এখানে আছেন কতদিন?
এখানে আমরা আছি সাতচল্লিশ বছর ধরে।
পাঁচচল্লিশ বছর। পাঁচচল্লিশ বছর এই জায়গায় মানে খেদমতে আছেন? খেদমতে কয় বছর যাবো?
না, এই এইটার খাদেম আসছিল আমার আম্মা, উনি মারা গেছে এগারো বছর চলছে। উনি মারা যাওয়ার পরে এখন আমি
আপনার এখানে স্থানীয় অনেক বছর যাবে।
অনেক বছর।
হ্যাঁ, এখানে মানুষ আসে কেমন প্রতিদিন?
হ্যাঁ, মোটামুটি বাঙালি বাঙালি, বিহারি, হিন্দু, মুসলমান সবাই আসে, দিনে আসে, এমনকি রাত্র আসে।
আসে না, দুই রাকাত নামাজ পড়ে মনে হয় সবাই আসে, এই জায়গায় যে নিচে একটা ইয়ে আছে, ওইখানে কি মূলত হুজুর নামাজ আবু তাওয়ামা রহমতুল্লাহ নামাজ পড়তো এখানে?
হ্যাঁ হ্যাঁ, নিচে। হ্যাঁ, নামাজ পড়তেন, আমল টামল করতেন এখানে নির্জনে নিরিবিলি বসে।
আচ্ছা, মানুষ মনে হয় ইয়া মানব টানব করতে আসে মাঝে মধ্যে না?
হ্যাঁ, আসে। আইসো।
ভালো লাগলো এসে।
দূরে নীল একটা বিল্ডিং দেখতে পাচ্ছি, এই বিল্ডিং এর অপোজিটই মূলত মূল বিদ্যাপীঠটি ছিল, মূল মাদ্রাসাটি ছিল আমাদের, আমরা খাদেমের কাছ থেকে এরকম জানতে পারলাম। আর এই ভবনটি মূলত একটি পাঠাগার। এখানে তিনি তার খাস ছাত্রদেরকে দর্শ দিতেন বা এখান থেকে তিনি পাঠাগারের কার্যক্রম পরিচালনা করতেন।
আমরা যাচ্ছি এখানে আহ, মাটির নিচে, মাটির নিচে দেখেন অনেকটা নিচে শরফুদ্দিন আবু তাওয়ামা রহমতুল্লাহি আলাই, এই জায়গাটি, এই জায়গাটি মাটির নিচে এরকম এক নির্জন জায়গা মূলত শরফুদ্দিন আবু তাওয়ামা রহমতুল্লাহ আলাইহি বেছে নিয়েছিলেন আল্লাহর ইবাদতে, আল্লাহর সাধনায় মগ্ন হওয়ার জন্য, সাধনার জন্য, ধ্যানের জন্য, মুরাকাবা করার জন্য তিনি এই জায়গাটি বেছে নিয়েছিলেন। আজও পর্যন্ত অনেক মানুষ শুধু এই মাটির নিচের এই জায়গায় আসেন শুধুমাত্র দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করার জন্য। মানুষের বিষয়গুলো আসলে মানুষের হৃদয় আকৃষ্ট করে। অন্তত এই এলাকায় যারা আছেন, এই অঞ্চলে যারা মানুষ, তারা অন্তত বিষয়গুলো জানেন। প্রিয় দর্শক, ইতিহাসের বিশ্বস্ত বর্ণনায় পাওয়া যায় যে শরফুদ্দিন আবু তাওয়ামা রহমতুল্লাহ আলাইহি গিয়াসউদ্দিন বলবনের আমলে আহ আনুমানিক বারোশত সাতাত্তর সাতাত্তর সালে দিল্লিতে আগমন করেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে, আহ দিন ইসলামের আলো ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে। কিন্তু একটি পর্যায়ে তার জনপ্রিয়তা, দিল্লিতে তার জনপ্রিয়তা এমন পর্যায়ে আহ উপনীত হয় যে দিল্লির জনগণ সুলতানের থেকে, সুলতান গিয়াসউদ্দিন বলবন শাহের থেকে শরফুদ্দিন আবু তাওয়ামাকে বেশি বেশিরভাগ গ্রহণ করে নেয়। তার সান্নিধ্যে ছুটে যাওয়ার জন্য মানুষ আকুল হয়ে পড়ে। এই ঘটনায়, মানে এই ঘটনার ফলে তার জনপ্রিয়তার ঘাটতি দেখার পরে তাকে মূলত আবেদন করে তাকে সম্মানের সহিত বাংলাদেশে প্রেরণ করেন। বাংলাদেশে ইসলাম প্রচারের উদ্দেশ্যে মূলত তিনি এই, এই সোনারগাঁও সোনারগাঁও এসেছিলেন। এবং এই তিনি আসার পরে এখানে এখানেও তিনি একটা জনসমাগম তৈরি করেছিলেন। আসলে আল্লাহ আল্লাহ যেমন ফুল যেখানে যায় সেখানে সুবাস ছড়ায়, তিনি এরকমই একজন মানুষ ছিলেন আবু তাওয়ামা রহমতুল্লাহ আলাই। এই উপমহাদেশের প্রথম সারিতে যারা প্রথম ভাগে ইসলাম প্রচার করতে বাংলাদেশে এসেছিলেন, তিনি তার মধ্যে অন্যতম এবং আহ প্রথমার্ধের প্রথমের একজন, মানে একবার শুরুর দিকের একজন মানুষ। এটি হলো আজকে তার ইতিহাস মানুষ জানে না, প্রজন্ম জানে না, তার অস্তিত্ব মানুষ জানে না। আমরা অনেক কষ্টে বা আমরা একটু একটু এই বিষয়ে আগ্রহ থাকার কারণে আমরা হয়তো আজকে এই অস্তিত্বটি খুঁজে পেয়েছি। হয়তোবা আজকের প্রত্নতাত্ত্বিক প্রত্নতাত্ত্বিক বিভাগ বা বাংলাদেশের ইতিহাস প্রিয় মানুষ যদি এই জায়গাটি রক্ষা না করে, হয়তো বা আমাদের প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম এই জায়গাটি আর খুঁজে পাবে না।
প্রিয় দর্শক, আমরা আমাদের মাদ্রাসা থেকে বিদায় নিলাম। বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় যেটাকে বলা হতো শরফুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, শরফুদ্দিন আবু তাওয়ামা রহমতুল্লাহ আলাইহির মাদ্রাসা। এই এটি ছিল একটি পাঠাগারের অংশ বিশেষ, বাকিগুলোর অস্তিত্ব নেই। আমরা খাদেমের কাছ থেকে জানতে পারলাম যে জায়গাটি সংরক্ষণের জন্য বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক বিভাগ তারা একটি সিদ্ধান্ত নিয়েছে, হয়তো কয়েকদিনের ভিতরে কাজ শুরু হতে পারে, আমরা আশাবাদী কাজের জন্য। আমরা এখন যাব আহ শরফুদ্দিন আবু তাওয়ামা রহমতুল্লাহ আলাইহি যেখানে শায়িত আছেন, অর্থাৎ তার মাজার শরীফে। ওটাকে বলা হয় পাঁচ পীরের মাজার। আমরা যতটুকু জানতে পেরেছি বইয়ের মাধ্যমে বা বিভিন্ন মানে তথ্যের মাধ্যমে, সেটি হলো ওই পাঁচটি মাজারের পাঁচটি যে কবর মুবারক, তার মাঝখানে সবুজ রং করা কবরটি শরফুদ্দিন আবু তাওয়ামা রহমতুল্লাহ আলাইহির। আমরা যাবো, সেটি অনুসন্ধান করব, অবশ্যই আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথে। প্রিয় দর্শক, আমরা এসেছিলাম এখানে পাঁচ পীরের মাজারে নারায়ণগঞ্জে, সোনারগাঁওয়ে। তো এখানে আমরা যাদের মাজার দেখতে পাচ্ছি, সুলতান ইলিয়াস শাহ সহ আরো কয়েকজন আল্লাহর ওলি এখানে শায়িত আছেন। তবে আমরা মূলত এখানে ভুল করে চলে এসেছি। এখানে পাঁচ পীরের মাজারের ভিতরে মূলত শরফুদ্দিন আবু তাওয়ামা রহমতুল্লাহ আলাইহির মাজারটি, তার কবরটি নেই। তার কবরটি সেখানে, ওই যেখানে আমরা তার যে মাক্তাবা লাইব্রেরিটি, বিশ্ববিদ্যালয়টি অবশিষ্ট যে ধ্বংসাবশেষ অবশিষ্ট আছে, ওখানে মূলত তার মাজার। আমরা সেখানে শেষবার একটু অনুসন্ধান। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে এখানে ছয়টি কবর। আমাদের আমার ডান দিক থেকে, আমাদের ভিডিওর ডান দিক থেকে দ্বিতীয় যে কবরটি, এটাই মূলত এই উপমহাদেশের প্রখ্যাত আলেমীদ্বীন সুফি সাধক শরফুদ্দিন আবু তাওয়ামা রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। আমরা অবশেষে এটা মূলত মোগলপাড়া থেকে দরগাবাড়ি, বড় দরগাবাড়ি খোলা আকাশের নিচে মূলত এইখানে তিনি শায়িত আছেন। আল্লাহ তাআলা তাকে জান্নাতের অনেক উচ্চ মাকাম দান করুক, আমরা সে প্রত্যাশা করি। আমরা তার জীবনী থেকে যেন আমরা আমাদের নিজেদের নিজেদের জীবনে উন্নতি সাধন করতে পারি, সেই কামনাই থাকবে।
তো দর্শক, আমরা বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় এবং শরফুদ্দীন আবু তাওয়াম রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ জিয়ারত করলাম। আহ, আমাদের আপনাদেরকে ঘুরে দেখালাম মোটামুটি আমাদের সামর্থ্য অনুযায়ী। এই ভিডিও থেকে আমাদের একটি বার্তা থাকবে, একটি উদ্দেশ্য থাকবে, সেটি হলো আমরা যেন আমাদের সোনালী অতীতকে হারিয়ে না ফেলি। আমরা যেন শরফুদ্দীন আবু তাওয়াম রহমতুল্লাহ আলাইহি, গিয়াসউদ্দিন আজম শাহ রহমতুল্লাহ আলাইহিদের মতো ব্যক্তিত্বদের আমরা ভুলে না যাই। আমরা যেন তাদেরকে স্মরণ রাখতে পারি এবং তাদের জীবন থেকে, তাদের আলোকিত জীবন বৃত্তান্ত থেকে নিজেদের জীবনে উন্নতি সাধন করতে পারি, সেই প্রত্যাশা থাকবে আপনাদের, আমাদের আহ, মানে সেই প্রার্থনায় থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।